সালামু আলাইকুম, আমি Wahidul Islam Abhishek, Cybernetics আইটির ফাউন্ডার এবং সিইও। আমি হচ্ছে আজকের আমাদের বাংলাদেশের টেক ইন্ডাস্ট্রি নিয়ে হচ্ছে কথা বলবো এবং this video is totally informal একটা ভিডিও, এখানে নাইদার কোনো ব্র্যান্ডিং অর কোনো লোগো হচ্ছে এস্টাবলিশ হচ্ছে, আইদার এক্সেপশনাল this. So আমরা মূলত যদি হচ্ছে টপিকের কথা বলি যে আমাদের বাংলাদেশের IT industry হচ্ছে কেন বাকি সবার থেকে হচ্ছে পেছানো, হয়তো অনেকেই আমরা আলটিমেটলি বলি যে না, আমরা এগোচ্ছি বা something, but actually we are not, because actually আমরা এখনো দেখা যায় আমাদের বাইরের কান্ট্রির IT পার্সনদের উপরে হচ্ছে নির্ভর করতে হয়। এটা হোক সাইবার সিকিউরিটি রিলেটেড ইস্যু অথবা যে কোনো হচ্ছে টেকনিক্যাল কোনো কমপ্লেক্স সিচুয়েশন হলে তখনও দেখা যায় হচ্ছে আমাদের বাইরের টেক পার্সনদের উপরে হচ্ছে মোস্ট প্রবাবলি হচ্ছে ডিপেন্ডেন্ট থাকতে হয়। তো দেখা যায় হচ্ছে বাংলাদেশ এখনো, মানে আমরা যারা হচ্ছে IT ইন্ডাস্ট্রিতে আছি, দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে আমরা ট্রেডিশনাল ওয়ে ফলো করি আমাদের স্কিল ডেভেলপের ক্ষেত্রে। কনভেনশনাল ওয়েটা হচ্ছে আমরা খুব প্রায়োরিটি লিস্টে হচ্ছে খুবই লো পজিশনে রাখি। সো ওই জিনিসটার কারণে দেখা যায় একটা বড় ইম্প্যাক্ট পড়ে। এবং সাইবারনেটিক্স আইটির কথা যদি আমি বলি, এই কোম্পানিটা অ্যাকচুয়ালি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে হচ্ছে স্টার্ট করার কথা ছিল, বাট সামহাউ এটা ডিলে হয়ে যায়। এবং অ্যাকচুয়ালি যদি বলেন যে এই কোম্পানিটা স্টার্ট করার অ্যাকচুয়ালি মোটোটা কি ছিল, মোটোটা হচ্ছে আমাদের এই IT ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি ড্রাস্টিক্যাল চেঞ্জেস দরকার, which means আপনাকে কনভেনশনাল ওয়েতে হচ্ছে স্কিলড আপ করে যাতে করে হচ্ছে আমাদের আমরা যে কোনো রকম কমপ্লেক্স প্রবলেমগুলো হচ্ছে সর্ট আউট করতে পারি। এবং সত্য কথা বলতে কি, আপনি অনেক রকম হচ্ছে ভেন্ডর আছে যেতে করে আপনি আলটিমেটলি স্কিল ডেভেলপ করতে পারেন, বাট প্রবলেম হচ্ছে আপনি হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা হচ্ছে মুখরোচক হচ্ছে যেসব হচ্ছে অ্যাডভার্টাইজিং গুলো হচ্ছে আমরা ফলো আপ করি, আমরা হয়তো এটা চিন্তা করি আর কি যে আমরা হয়তো একটা লিমিটেড টাইম কোর্স কমপ্লিট করলাম, বা আমরা হচ্ছে হয়তো বা সামথিং নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হয়ে গেলাম বা সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ার হয়ে গেলাম suppose two months or three months complete করে। বাট অনেস্টলি স্পিকিং এটা আসলে আপনি একটা লিমিটেড টাইমে কোর্স করে এটা হয় না। Skill development is totally up to you, কারণ আপনি নিজের স্কিলে যদি হচ্ছে সময় না দেন, সো আনফর্চুনেটলি সত্যি কথা বলতে কেউ আপনাকে হচ্ছে অ্যাজ এ নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার বলেন বা সাইবার সিকিউরিটি ইঞ্জিনিয়ার বলেন বা graphics sector or any other stuffs, so সত্য কথা বলতে কেউ করে দিবে না। So we believe in conventional education and conventional skill development. So যাতে করে হচ্ছে দেখা যায় আমাদের বাংলাদেশের IT ইন্ডাস্ট্রিটা হচ্ছে যাতে আমরা একটা ড্রাস্টিক্যালি চেঞ্জেস আনতে পারি, সেটাই হচ্ছে লক্ষ্য।
এবং যাতে করে আমাদের আশেপাশের উপর নির্ভর না থাকতে হয় যে আশেপাশের কান্ট্রির উপরে আমরা নির্ভর করছি। হ্যাঁ, আশেপাশের কান্ট্রির থেকে you can learn from it. And একটা টেকনোলজি, আমি অলওয়েজ একটা জিনিস বিলিভ করি যে টেকনোলজি যখন আপনি কোনো স্টাডি করেন বা স্কিল ডেভেলপ করেন, সেটা হচ্ছে পাস্ট টেকনোলজি কি ছিল এবং প্রেজেন্ট টেকনোলজি হচ্ছে কি আমি হচ্ছে কাজ করছি এবং ফিউচার টেকনোলজি হচ্ছে আমি কিভাবে হচ্ছে মডিফাই করতে পারি, আহ, আমাদের থিঙ্কিং হচ্ছে সেটা হওয়া উচিত। এবং যেমন ধরেন আজকে যদি বলি, আমাদের আজকালকে যদি হট টপিকের কথা যদি বলি যে মাইক্রোসফটের হচ্ছে Majorana one quantum processing ultimately হচ্ছে চিপ, যেটা হচ্ছে আলটিমেটলি তারা এক্সিকিউট করেছে। সো হোপফুলি হচ্ছে তারা ফার্দার আরো ডেভেলপমেন্ট হচ্ছে করবে এবং আমরা আরো নতুন কিছু জানতে পারবো। এবং শুধু জানলেই আমি মনে করি না হবে না, we need to go for execution. And Cybernetics I T believes that you have all rights to embrace your dreams, and always we are with you to ensure the quality. Thank you.